তিনি সবটা জানেন, তারা সব জানেন। এই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কথা বলি, এক এমবিবিএস ডাক্তার এসেছে, একদম নতুন পাস করে এসেছে, এসে আচার্যদেবের কাছে প্রণাম করেছে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কাছে প্রথমে প্রণাম করেছেন। এখন যেমন আমরা দেওঘরে গেলে দেখি যে আচার্যদেব বসে আছে এবং কিছু দূরে অবিনবাবু বসে আছেন, সবাই আচার্যদেবকে প্রণাম করে তারপর অবিনবাবুর কাছে যান বিভিন্ন কারণে, যার যা ব্যক্তিগত সমস্যা আছে সমস্যার সমাধান করতে। তো সেই সময় পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বসতেন, কিছু দূরে শ্রী শ্রী দাদা বসতেন। তা ওই ডাক্তার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কাছ থেকে এমবিবিএস পাস করে এসে বলছে, আমি এবারে ডাক্তারি প্র্যাকটিস করবো, আপনি ও আশীর্বাদ করুন। বলছে, শোন, তুই ডাক্তারি প্র্যাকটিস করবি আর যে এই যে স্যাম্পেল ওষুধগুলো পাবি ওগুলো গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করবি। ওখান থেকে আশীর্বাদ নিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে গেলেন। দাদা বলছেন, মানুষ মারার কলটা তো শিখে গেছো বাবা, তো সাবধানে করো। উনি কিছু বুঝে বুঝতে পারলেন না, উনি তো সবটা দশটা পুরুষ, সবটাই দেখতে পান। এর কিছুদিন পরে ওই ভদ্রলোক, ওনার বাড়ি আসামে ছিল, আসামের গৌহাটি মন্দির থেকে সামান্য কিছু দূরে একটা রুগী দেখতে গিয়েছেন। গিয়ে ভুল প্রেসক্রিপশন দেওয়ায় সেই রুগীর তো জীবনাপন্ন অবস্থা, একদম মরণাপন্ন অবস্থা। ও প্রেসক্রিপশন দিয়ে চলে এসেছে, ও ওষুধ খেয়েছে, অসুস্থ হতে শুরু করেছে। ওই ডাক্তার কি করেছে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে এসেছেন, প্রণাম করে বসার আগে বলছেন, এই শোন, তুই একটু আগে যে রুগীটাকে ওই প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিয়েছিল তুই এক্ষুনি তার বাড়ি যা, যে ওকে এক্ষুনি হসপিটালে পাঠা, তুই নিজে রিক্সা করে ওকে হসপিটালে পাঠিয়ে তারপরে এখানে আসবি। আমি পরম পিতাকে বলে দু ঘন্টার জন্য আয়ুকে আমি বাড়িয়ে দিলাম। ও যথারীতি গিয়ে যখন হসপিটালে ভর্তি করলো, দু ঘন্টা পরে সেই রুগী মারা গেল। বলে, যা তুই এ যাত্রায় বেঁচে গেলি। তো এই হলো দয়ালের আশীর্বাদ। তারা এমনভাবে আমাদের রক্ষা করেন, তারা সবটা জানেন, শুধু আমাদের মনে বিশ্বাস নেই। আমরা যাই দেওঘরে, খানিকক্ষণ যে বসলাম একটুকুনি, কি হলো আর না হলো, খেলাম দিলাম ঘুরলাম বাড়ি চলে এলাম, কিন্তু তাদের আদেশ নির্দেশও পালন করি না, ঠিক মতো নাম ধ্যানও করি না। এই করাগুলোই আমাদের পাওয়াটাকে নিয়ে আসে। Doing is the getting of mother, করাই পাওয়ার জননী। না করে যে পেতে চায় দুঃখ তার পিছনে ধায়। আমরা করাটাকে প্রাধান্য দেব, তাহলেই আমরা হয়ে উঠব। তাদের মধ্যে সবটা আছে, তারা সব জানে। এজন্যই তিনি আচার্য পরম্পরা রেখে গিয়েছেন। আমরা সেই পরম পূজ্যপাদ অবিনবাবুর গল্প জানি, যখন বর্তমান আচার্যদেবের শালাবাবু দেবপ্রসাদ ব্যানার্জির সাথে দেওঘরে গিয়েছেন অনুষ্ঠানে, গিয়ে ছিলেন, তিন দিন থাকলেন। তার বাড়ি আসার সময় দেখছেন ঠাকুর পরিবারের সবাই তখন দুপুরবেলা ঘুমোচ্ছে, আর ছোট্ট অবিনবাবু তখন বল নিয়ে খেলা করছে।
তা কাউকে না পেয়ে অবিনবাবুকেই বললেন, দাদা আমরা বাড়ি যাব, আপনি অনুমতি দিন। তো অবিনবাবু বল নিয়ে খেলতে খেলতে বলছে, আপনারা সবাই বাড়ি যাবেন আর ওই ছেলেটা বাড়ি যাবে না। বলছে আমি টিকিট কেটে এসেছি বাসের, আমি বাড়ি যাবো না মানে? সে চলে গেল বাড়ি। রাস্তার মধ্যে প্রথমেই তার স্ট্রোক হলো, পরবর্তীকালে আরও দুবার হলো, পরবর্তীকালে বাড়ি যেতে যেতে সে মারা গেল। তার মা কি করলো, সবা বলছে আমি সবার নামে এফআইআর করব, থানায় ডায়েরি করব, তোরা আমার জ্যান্ত ছেলেটাকে নিয়ে গেলি আর মৃত ছেলেটাকে নিয়ে এলি। তো এমত অবস্থায় ওরা ফের পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে এলেন। বলছেন, এই তোদের অবিন বারণ করেছিল যে ওই ছেলেটাকে নিয়ে না যেতে? বলছে আসলে বারণ করেছিল, কিন্তু ও তো ওই ছোট মানুষ বলে, ছোট মানুষ বলে অবজ্ঞা করেছিলি, তোরা জানিস না বড় তুলসী পাতারও যে গুণ, ছোট্ট তুলসী পাতারও সেই একই গুণ। সেদিন থেকে আমাদের চোখ খুলে গিয়েছিল যে প্রত্যেকের মধ্যে একই শক্তি বিরাজমান।